Hey guys, welcome to our channel. আজকের ভিডিওটা হলো সকাল সকাল ব্রেকফাস্ট করার সেই ভিডিওটা দেখাচ্ছি, আর আমরা যেখানে ছিলাম তার পুরো হোটেল ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করছি।
না, আমি পুরি খাবো না, আমার ভালো লাগে না।
এটা যে কখন আমি নিচে চলে গেছিলাম রুমে, আর সানি এই ভিডিওগুলো করেছিল, কিন্তু খুব ভালো করেছে। আমি ফুটেজগুলো যখন আজকে এডিট করছিলাম তখন এই ভিডিওগুলো দেখছিলাম, এত সুন্দর করেছিল, ভালোই ডিওপি হয়ে গেছে। তো ওইটা ছিল সুইমিং পুলের জায়গাটা, আর এইটা হলো এন্ট্রান্সটা, নিচ দিয়ে দেখাবো পরে তোমাদের, দেখতেই পাবে তোমরা। এত সুন্দর ভিউ ছিল না, কিন্তু যেদিন থেকে আমরা গেছি সেদিন থেকে এত বৃষ্টি আর পুরো ফগি ছিল। আর যেদিন আমরা চলে আসবো, উফ কি দারুণ ক্লিন ওয়েদার যাকে বলে।
Wow, it's beautiful place. আর কালকে আমরা এখানটা আসতে পারিনি, কালকে এখানে খুব ভালো পার্টি হয়েছে। কালকে আমরা বনি ভাইয়ার ওখানে ছিলাম। আর এই জায়গাটা দেখো সবাই, কি দারুণ না,
McLeodganj ইয়াং ক্রাউডে যারা বেস্ট ডিজে আছে, ডিজে স্নেক এর ছোট কাজিন নাকি আছে, ওর নামটা একটু ভুলে গেছি। ওই ডিজে বক্সে কালকে রাতে প্লে করেছে কনসোলে, আর আমরা মিস করেছি, but it was very pleasant, people heard about it.
R অসাধারণ ওয়েদার। এখানটা এসে পার্টি করার জায়গা আছে, ওয়েদারটাও খুব ভালো, শুধু ফগে ফগ না, মেঘ মেঘে ভর্তি হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছে। আর ওইদিকে যাবো, সুইমিং পুল আছে, এখানটা ব্রেকফাস্ট করেছি। আরো তুলে দাও, তুলে দাও, তুলে দাও, আমি এইটুকু হয়ে যাই, এইটুকু হয়ে যায়, ঠিক আছে, তুলে দাও, কোনো অসুবিধা নেই, এটাও দেবো আমি।
তো আরে বাবা, তুমি তো তুমি তো শর্ট অ্যান্ড হট।
এই আজা হাম যাতে উপর।
চলো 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 চলো, let's go. ওইটা আমাদের ক্যাফেটেরিয়া এরিয়া, আমাদের জিমটা ওখানে। সকাল রীতিশা আজকে এসে জিম করতে গিয়ে বললো, আরে বাবা পেটটা ভারী ভারী লাগছে, তুমি জিমে যাচ্ছি না। I said okay. আচ্ছা, আমি কিন্তু ইম্পোর্টের বিজনেস ছেড়ে আমি এখন ডিওপি কাজ করতে পারি, কাজ যদি দরকার হয় আমাকে বলো প্লিজ।
দাও, আমি তোমাকে ধরিয়ে দিই। না তুমি বলো এবার। লো
আহ আচ্ছা, আমি কিন্তু ইম্পোর্ট বিজনেস ছেড়ে আমি ডিওপি হতে পারি, কারণ সারাক্ষণ এখন ক্যামেরা নিয়ে ডিওপি এরকম এরকম করে আছি, প্যান করছি, হয়ে আছি, আর কিছু ভেরি নাইস।
দেখো এটা কি সুন্দর না?
এই জলটা কি ঠান্ডা আছে?
নামবে?
ওরে বাবা রে, না না না, খুব ঠান্ডা আছে, হবে না হবে না। প্রথমে এই হোটেলে বুক করেছিলাম, এই সামনেরটা, এইটা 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 এইটা, হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এইটা বুক করা হয়েছিল, তারপরে এটা থেকে শিফট হয়ে এটাতে বুক করা হয়েছে। এটা খুব ভালো,
very nice. It's one of the fourth best property in McLeodganj and Dharamshala. আচ্ছা, এখানে গাইস, এখানে বুদ্ধ আছে, ওনাকে ওম বুদ্ধায়
খুব ভালো হোটেল।
থেকে একটু ভালো কিছু ফটো তুলবো। নিচটা দেখো ভাই, so so good यार, so good. বিকেলবেলা এত ভালো লাগে, কালকে আমরা মিস করে গেলাম।
আমরা আসতে গেলাম, তোমাকে আমি বারবার বলেছিলাম,
এনিওয়ে নেক্সট টাইম। আর বন্ধুর কাছে যেতে হবে না,
বারবার বলেছিলাম আসতে, কালকে আমরা আসতেই, সেই জন্যই স্যাক্রিফাইস করলাম।
আর বন্ধুর কাছে তো যেতে হবে, কি বলো ফ্রেন্ডগুলো, তাহলে ও এসছে, তাই না?
ঠিক আছে, আমাদের ফটো সেশন হয়ে গেছে, এবার রুমে যাচ্ছি। ভিডিও করে নিয়েছি, যা যা রিলস করেছি কিছু।
না তো
এত সুন্দর জায়গা, এত ভালো।
अच्छा घुमा नहीं क्या? नहीं, तो रात को चार बजे सोया, बढ़िया,
এবার এসব প্যাকিং করব, প্যাকিং করে then back to Punjab Amritsar.
उठ गया सुबह साढ़े आठ बजे।
আমরা চলে যাচ্ছি। এটা হলো আমাদের হোটেলটা ছিল, এই সাইডে আমরা ছিলাম, হোটেলটা, এটা রিসেপশন। খুবই সুন্দর, ভীষণ সুন্দর একটা প্রপার্টি।
সবই ভালো ছিল, কিন্তু এত বৃষ্টির মধ্যে খুব ভালো ঘুরতে পারিনি, বাট সব মিলিয়ে মিশিয়ে থাকতে হয়।
এখন চলে যাচ্ছি। আমি হিন্দি বাংলা সব একসাথে বলেই যাচ্ছি। আজকে গাড়িটা তো ভালো দিয়েছে।
সবই ঠিক আছে, কিন্তু মোটা হয়ে গেছি, আর কি করা যাবে। ফাটিয়ে এখন জিম করতে হবে ফিরে এসে, এটাই লক্ষ্য।
চলো এবারে যাব, কোথায় যাচ্ছি আমরা?
अरे साहिल
সাগর ভাইয়া আগের দিন যে আমাদের নিয়ে গেছিল উনিই এসেছেন আমাদের নিতে আবার, শুধু গাড়িটাই চেঞ্জ হয়েছে, আজকে ভালো গাড়ি দিয়েছে।
अरे ये तो अच्छा वाला गाड़ी।
সেই বৃষ্টির মধ্যে এই অল্টো নিয়ে যাওয়াটা খুব রিস্কি ছিল, বাট যেতে হয়েছিল যাই হোক।
ना ना वो सामने रख।
एक मिनट साहिल को, साहिल
Thank you. क्या चाहिए क्या?
Wow, what a beautiful view, my god.
हाँ
এটার নাম হলো ডাল লেক, আর ডাল লেক মানেই আমি ভেবেছিলাম কাশ্মীরের ডাল লেক, তো সেম টু সেম অবভিয়াসলি নয়, এটাও ভীষণ সুন্দর।
ও সো বিউটিফুল। ইস, আমি কেন ওই ড্রেসটা চেঞ্জ করে নিলাম।
দুদিন ধরে আমরা শুধু বৃষ্টিই দেখে গেছি, এত ক্লিয়ার ছিল না।
ও
তো যেই দিন আমরা চলে যাচ্ছি এই দিন কি দারুণ ভিউটা।
माइंड ट्रीज यार, ऊपर फॉग देखो, Mind blowing.
very nice, very nice.
ये दाल लेक है, बट कश्मीर में दाल लेक नहीं है, ये McLeodganj वाला।
কাশ্মীর মানে আমি ভেবেছিলাম কাশ্মীরের ডাল লেক।
नीचे देखा मछली लोग घूम रहा है सब।
মাছ, এই দেখো কত মাছ, পিওর না, এত পিওর, কোনো পলিউশন নেই, কিচ্ছু নেই, এত সুন্দর জায়গা, কি সুন্দর না।
এসে ভালো করে এসছি আমরা, হ্যাঁ ঠিক আছে।
ফোনে যতটা আমি নিচ্ছি ভিডিও তার থেকে মানে বিউটিফুল, বিউটিফুল। হ্যাঁ, ডাল লেক, ডাল লেক। জয় ভোলে বাবা, জয় মাতা রানী। এবারে গন্তব্যস্থল অমৃতসর চলে যাব, তারপরে কাল ওখান থেকে কলকাতা। আর তুমি
মুম্বাই আবার দেখা হবে এক মাস পরে।
আবার
একটু হাজবেন্ড ওয়াইফ দূরে থাকে কি আছে কাজের জন্য, but from January she'll be in Bombay only.
এবার হলো বাড়ি ফেরার পথে, মানে মন খারাপের পথেও যাচ্ছি। যাই হোক, সুন্দরভাবে ঘুরলাম। এবার আমরা অমৃতসর গিয়ে তারপরে আমরা কলকাতা ও মুম্বাই চলে যাব।